হে গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিন আমরা কোনো না কোনো নাস্তা তৈরি করে থাকি, সেজন্য আজকে বানানো হচ্ছে পোয়া পিঠা। ঝটপট এই পিঠাটি আপনিও বানিয়ে নিতে পারবেন। এতে ব্যবহার করা হয়েছে আটা, চিনি আর সামান্য কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অপশনাল, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচি ব্যবহার করলে স্মেলটা আমাদের কাছে বেশ ভালো লাগে, তাই ব্যবহার করা হয়েছে। তো আজকের ঝটপট নাস্তা তৈরি দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমাদের আজকের এই পোয়া পিঠা তৈরি কেমন লেগেছে অবশ্যই মিষ্টি একটি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার পেজটিতে নতুন আছেন, ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
কেন দূরে থাকো, শুধু আড়ালে রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো? মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এ বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না কো, কেন দূরে থাকো, শুধু আড়ালে রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়ালে রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
বিকালের নাস্তায় আমরা এভাবেই কোনো না কোনো নাস্তা তৈরি করে থাকি। তো আমি ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি, শুধুমাত্র আপনাদের সাথে কানেক্ট থাকার জন্যই আমি কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনারা আমার প্রতিটি আয়োজন পছন্দ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।